আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম আমাদের নোয়াখালীর বিখ্যাত পিঠা রেসিপি নিয়ে। আজকে তৈরি করব নারিকেল দিয়ে পাঁচ পিঠার রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি পিঠার পুরটা তৈরি করে নিব। এখানে আমি দিয়ে দিলাম নারিকেল। এখানে আমি নারিকেল দিয়েছি একটা, আর একটা নারিকেলের অর্ধেক, মোট দেড়টা নারিকেল দিয়েছি। আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি, তিন চারটা এলাচ, দুই টুকরা দারুচিনি, তিনটা তেজপাতা। চুলাটা এখন আমি ধরিয়ে দিলাম। এখন আমি সবগুলো নেড়ে ছেড়ে মিশিয়ে নিব, নাড়তে থাকবো আর বাছতে থাকবো। নারিকেলগুলো আমার তৈরি হয়ে গেল। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে এবং আঠালো আঠালো একটা ভাব চলে আসবে, সেই মুহূর্তে আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা এখন আমি বন্ধ করে দিলাম। তবে পিঠা বানানোর সময় আমি এলাচ দারচিনিগুলো উঠিয়ে ফেলে দিয়েছি। এখানে আমি এক কাপ পানি দিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ। পানিগুলো আমার ফুটে উঠছে। এখন আমি দিয়ে দিব চাল এবং ময়দা। আমি এখানে হাফ কাপ চালের গুঁড়া এবং হাফ কাপ ময়দা মিক্স করে নিয়েছি। এখন সবগুলো আমি নেড়ে ছেড়ে একটা ডো তৈরি করে নিব। চুলাটা এখন আমি বন্ধ করে দিলাম। পিঠার ডোটা আমার তৈরি হয়ে গেছে। চুলাটা বন্ধ করে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছি। একটু ঠান্ডা হয়েছে। এখন আমি সবগুলোকে ভালো করে মথে নিব। যত ভালো করে মথে নেবেন পিঠাটা তত সুন্দর হবে। সবগুলোকে আমি এরকম করে ছোট ছোট করে লেচি কেটে নিব। একই সাইজ করে নিব আমি সবগুলো। এখন আমি একটা লেচি নিয়ে নিলাম। ভালো করে আবার আমি একটু মথে নিব। ভালো করে আমার মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি রুটিটা বেলে নিব। রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এরকম হবে, মোটাও হবে না, বেশি পাতলাও হবে না, মিডিয়াম হবে। সবগুলো রুটি আমি এরকম করে বানিয়ে নিয়েছি। এখন আমি কিছুটা নারিকেলের পুর নিয়ে নিলাম। এখন আমি হাতের সাহায্যে একটু শেপ দিয়ে নিব। শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি উপরে দিয়ে আরেকটা রুটি দিয়ে দিলাম। এখন আমি একটু হাত দিয়ে চেপে চেপে দিব। এখন আমি একটা আঙ্গুলের সাহায্যে একটু চেপে চেপে দিব, যেন পিঠাটা ছাঁকার সময় যেন নারিকেলটা বের না হয়ে যায়। আপনাদের হাতে যদি রুটির কাইটা একটু লেগে যায় তাহলে একটু আঙ্গুলে গুঁড়ি না লাগিয়ে নেবেন, তাহলে আর আঙ্গুলে লাগবে না। আমি বাঁশের একটা কাঠি কেটে নিয়েছি, ওটা দিয়ে আমি বানিয়ে নিলাম। আপনারা চাইলে ছুরি দিয়েও বানিয়ে নিতে পারেন। আমাদের নোয়াখালীতে এই পিঠাটা যখন ছেলে মেয়েদের বিয়ে হয় তখন অবশ্যই নাস্তা হিসাবে প্রথমে এই পিঠাটা দেওয়া লাগে। ছেলের বিয়ে হলে নতুন বউকে এই পিঠা বানাতে দেওয়া হয় প্রথমে। তা আমি এরকম করে আড়াআড়িভাবে এই পিঠাটা কেটে নিব পুরোটা এরকম করে।
এই পিঠা চাইলে আপনারা তেলেও ভাজতে পারবেন বা তাওয়াতেও ভাজতে পারবেন, দুইভাবে এই পিঠাটা খাওয়া যায়। ভীষণই মজা, দোনোভাবেই অনেক মজা হয় এই পিঠা। তো তৈরি হয়ে গেল আমার এরকম একটা ডিজাইন সূর্যমুখী পিঠা। এখন আমি এই পিঠাটা একটা পাশে রেখে দিব। এখন আমি আরেকটা রুটি নিয়ে নিলাম। এখন আমি আরও কিছুটা নারিকেলের পুর নিয়ে নিলাম। এখন আমি আরেকটা ডিজাইন করে নিব। আমি এই পিঠাটার ত্রিভুজের মতো এটা ডিজাইন করে নিব। এই পিঠাটার ডিজাইনটাও হয়ে গেছে। এখন আমি উপরে দিয়ে আরেকটা রুটি দিয়ে দিলাম। এখন আমি হাতের সাহায্যে আবার একটু চেপে চেপে দিব। এখন আমি আবারও একটা আঙ্গুল দিয়ে এরকম হাত দিয়ে একটু ছোট ছোট করে চেপে চেপে দিব, যেন পিঠাটা ভাজার সময় যেন নারিকেলের পুরটা না বের হয়ে যায়। তো তৈরি হয়ে গেল আমার এরকম একটা ডিজাইনের পিঠা। এখন আমি একটা কাটার দিয়ে কেটে নিব। তো হয়ে গেল আমার এরকম আরও একটা পিঠা। এখন আমি আরেকটা রুটিতে আরও কিছুটা নারিকেলের পুর দিয়ে দিলাম। এখন আমি আরও একটা ডিজাইন করে নিব। আমরা এই ডিজাইনটাকে বউগোমটা বলি, আপনারা কি নামে বলেন তা আমি জানি না। আমি এখন আঙ্গুল দিয়ে চেপে শেপ দিয়ে নিব এই পিঠার। তো আমার এই পিঠার ডিজাইনটাও হয়ে গেছে। এখন আমি উপরে দিয়ে আরেকটা রুটি দিয়ে দিলাম। একই নিয়মে আমি আবার হাত দিয়ে চেপে চেপে দিব। একই নিয়মে আমি পুরোটা পিঠা এরকম আঙ্গুল দিয়ে চেপে চেপে দিব। এখন আমি একটা কাটার দিয়ে আবার এই পিঠাটাও কেটে নিব। তো হয়ে গেল আমার আরও একটা ডিজাইনের পিঠা। এখন আমি আরেকটা রুটিতে আরও কিছুটা নারিকেলের পুর নিয়ে নিলাম। এখন আমি হাত দিয়ে আবার একটু ডিজাইন করে নিব। এটা সিম্পল করব, বেশি একটা ডিজাইন করব না। এই পিঠাও আমার হয়ে গেলে এখন আমি আবার একটা কাটারের সাহায্যে এই পিঠাও কেটে নিব। তো হয়ে গেল আমার আরও একটা ডিজাইনের পিঠা। এখন আমি ভাজতে চলে যাব। চুলাতে আমি এখন একটা কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পিঠাগুলো। তবে এই পিঠাটা ডুবো তেলেই ভাজতে হয়। প্রথমে বেশি নাড়াচাড়া করা যাবে না, যখন ফুলে উঠবে, এখন সাদা বর্ণ হয়ে উঠবে, তখনই একটু উল্টিয়ে দিবেন। এই পিঠা বানাতে শুধু চালের গুঁড়ো দিয়েও বানানো যায়, তবে আটাটা দিলে পিঠাটা খুব সফট হয়, খেতে ভীষণ মজা হয়। এখন আমার একটা ফাঁস হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিলাম। সবগুলো পিঠা আমি এরকম করে ভেজে নিব, তবে বেশি লাল করা যাবে না, তাহলে এই পিঠা খেতে ভালো লাগবে না। তো তৈরি হয়ে গেল আমাদের নোয়াখালীর বিখ্যাত নারিকেলের পুলি পিঠা বা পাঁচ পিঠা। ভীষণ মজা এই পিঠা খেতে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।